খাইছে রে, পচা আনারসটা আমারই দিয়া দিছে। সব প্রতারকরা আমার কপালে আইসা পড়ে গাইস।
সে এমন একটা আনারস কিনছি সেটাও আবার ঠকায় দিছে।
মাঝে মাঝে মনে হয় আমি যে কবে বড় হব একটা আনারস কিনতে পারি না।
সেদিন কমলা কিনা ঠকে আসছি, আজকে আনারস, কি যে একটা অবস্থা।
যাই হোক, এক বুক ভরা দুঃখ নিয়ে আনারসটাকে কাটতে বসলাম। আনারস এমন বদের বদ বটির মধ্যেই ঢুকে না, এমন একটা অবস্থা। গাইজ অনেক শখ করে একটা আনারস নিয়ে আসছি। বাসায় আম্মু অনেক অনেক অসুস্থ, বাসায় সবাই জ্বর ঠান্ডা, কি আর করব। এখন শুনছি যে আনারস খেলে জ্বর ঠান্ডা তেমন একটা থাকে না, কমে। তাই বিশেষ করে আম্মুর জন্য, আম্মুর কথা চিন্তা করে আনারসটা কিনে নিয়ে আসছি বাজার থেকে।
তাই যায় কোনো
এক অন্ধকার রাতে আমি আনারসটা কিনে এনেছি গাইজ, কিন্তু আনারসটা এমন পচা পড়বে সেটা আর বুঝি নাই।
তো তারপরে আবার কাটতে যায় একদম কাটাই যাচ্ছে না, এতই এত শক্ত।
বটির দোষ দিব নাকি আনারসের দোষ দিব নাকি নিজের দোষ দিব কিছুই বুঝতেছি না। আমি আসলে কিছুই করতে পারি না, মাঝে মাঝে মনে হয় কি যে শিখলাম জীবনে। আনারস বাসায় আনলে সবসময় আম্মুই কাটে, কিন্তু আজকে আম্মু অনেক অসুস্থ, তাই নিজেকে আনারস কাটতে হচ্ছে।
আর কাটতে কাটতে আমার রফা দফা হয়ে গেছে গাইস, এমনই শক্ত যে কাটাই যাচ্ছিল না। আর এদিক দিয়ে একটু পচা ছিল, তো আমি এদিক দিয়ে ফেলে দিচ্ছিলাম আনারসের পচাগুলো।
20-20
টাকা দিয়ে আনারসটা কিনেছি, পুরোটা তো ফেলে দিতে পারি না, তাই না? 20 টাকারও তো একটা সম্মান আছে, তাকে সম্মান তো করতে হবে।
এই বুড়িটা একটু শক্ত করে ধুইরা এখন আনারসটাকে কাটতেছিলাম, খুব সুন্দর করে ছিলতেছিলাম। এখন দেখি সবই ছিঁড়া ছিঁড়া পড়ে যায়। এদিকে আম্মু বলতেছে কিপটা মানুষরা নাকি আনারস কাটতে পারে না,
এখন আবার আপনারা আমাকে কিপটা মনে করেন না, আমি কিন্তু মোটেই কিপটা না।
কিন্তু আনারস কাটতে কাটতে মনে হচ্ছিল আনারসের সবকিছুই ফেলে দিচ্ছি। এর মাঝে আম্মু আমাকে বলছে দে আমি কেটে দিই। তো আম্মু অনেক অসুস্থ, তাই ভাবলাম যে না থাক, আজকে আমি নিজেই কাটবো। তো আনারসটা ভালো মতো ছিলে পচা জিনিসগুলো ফেলে দিয়ে তো এখন একটু ধুয়ে নিচ্ছিলাম, লবণ দিয়ে নাকি ধুইলে একটু ভালো হয়।
আনারসের ভিতরে যে বুটু বুটু আছে সেগুলো একটু নখ দিয়ে ফেলে দিচ্ছিলাম যাতে এগুলো না থাকে। তারপর একটু কেটে দিলাম সুন্দর করে, সুন্দর কুচি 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 করে।
আমার আনারস কাটা শেষ। এখন দেখো এই যে আমার আনারস, এই আনারসটাকে আমি লবণ দিয়ে খাবো। আর লবণ দিয়ে আনারস খেলে খুবই ভালো লাগে।
আনারস
আনারস খাওয়ার সর্বোচ্চ স্বাদ নিতে চাইলে অবশ্যই আনারসের সাথে একটু লবণ মিশিয়ে খাবেন, তাহলে দেখবেন জাদু।
আজকে আম্মু এগুলো ইফতারি বানানোর জন্য রেডি করেছিল, কিন্তু গ্যাস নেই, সো বানাতে পারে না। আর আজকে আমাদের কাছে সিলিন্ডার আসার কথা ছিল, কিন্তু সেটাও আসে নাই, কারণ সিলিন্ডারও নাকি তাদের শেষ হয়ে গিয়েছে দোকানে।
আমাদের আলু ভর্তাগুলো, আলু চপগুলো সব এখন চুপচাপ পড়ে আছে। তো আমি দোকান থেকে মানে হোটেল থেকে কিছু আলু চপ বেগুনি কিনে নিয়ে আসছিলাম। আর এগুলো হচ্ছে দামিও বেগুনি আলু চপ গাইস। এগুলো আমি কিনে নিয়ে আসছিলাম মানে দামি জায়গা থেকে, যে দামি জায়গার জিনিস নাকি অনেক অনেক ভালো হয়, তাই চিন্তা করলাম একটু খেয়ে দেখি কেমন লাগে।
আমাদের এলাকায় আলু চপ বেগুনি প্রত্যেকটা 5 টাকা করে, আর এগুলো আমি নিয়ে আসছি এক একটা 10 টাকা করে গাইস।
দামিও খাবার খেয়ে আসলে দেখতে চাচ্ছিলাম যে দামিও খাবার কেমন মজা লাগে।
5 টাকার বেগুনি আর 10 টাকার বেগুনির মধ্যে কি কি পার্থক্য আছে সেটাই আপনাদেরকে রিভিউ শেয়ার করব। নিয়ে আসছিলাম আমার প্রিয় বুরিন্দা, আর এটা না থাকলে আমার তো চলেই না। ইতিমধ্যে মাগরিব আজান দিয়ে দিয়েছে, তো দোয়া পরে ইফতারি করা শুরু করে দিয়েছি। প্রথমে কিন্তু আমি খেজুর একটা খেয়ে নিয়েছি।
তারপর খেয়ে নিলাম একটু পানি, আর পানি না খেলে আমার হয়ই না, সারাদিন আমার পানি তৃষ্ণা এতটাই লাগে যে কি আর বলবো।
তোমাদের একটা টিপস দেই, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই খালি পেটে আনারস খাবে তোমরা। তো খালি পেটে আনারস খেলে তোমাদের পেটে যে কৃমি থাকে সেটা কিন্তু মারা যাবে, আর এটা কিন্তু খালি পেটে অনেক উপকারী।
আজকে তেমন কিছু ছিল না, তো এগুলো দিয়ে আমরা ইফতারি বানাচ্ছিলাম, এগুলো দিয়ে খাবো আজকে।
আজকে কিন্তু আমাদের মুড়িটা ঘুগনি দিয়ে মাখানো হয়েছে, আর আমার কাছে ঘুগনি দিয়ে মুড়ি মাখাতে বেশি মজা লাগে। আর যেটা কালো বুট বলো সেটা কিন্তু আমি হচ্ছে বাটিতে করে নিয়ে খাই। আর এদিকে আমার বোন এদিকে টমেটো দিচ্ছিল, ওর নাকি টমেটো ছাড়া মুড়ি মাখা খেতে একদমই ভালো লাগে না।
এখন আমি আমার দামিও শাকের বড়াটা টেস্ট করতেছিলাম, এটা কিন্তু লাল শাক দিয়ে বানিয়েছে গাইস। মুখে দেওয়ার পরে ইস কি যে লবণ।
আমার 10 10 টাকা লস গেছে গাইস, 10 টাকা দিয়ে আমি এরকম লবণ কিনে
তারপর একটু আলু চপ টেস্ট করতেছিলাম, সেটা একটু যদি ভালো হয়, আমার কাছে আলু চপটা অনেক বেশি ভালো লাগে। তো আলু চপ খেয়ে দেখি সেইটাও অনেক লবণ, এত লবণে লবণাক্ত হয়ে পরে একটু মিষ্টি টেস্ট করলাম, মানে হচ্ছে বুরিন্দা। তো বুরিন্দাটা অনেক মজা ছিল, সব দোকানে বুরিন্দা কিন্তু মজা লাগে না।
গাইজ, আমি তেমন একটু মুড়ি খাই না, সো হচ্ছে কি একটু ইফতারির পরে আজানের পর পর আমাদের গ্যাস চলে আসছে, তো আম্মু বললো যে একটু পেঁয়াজু ভাজি সেটাই খাই।
আমার একটা প্রবলেম আছে, পেঁয়াজু ভাজা আমি একদমই বুঝি না, একদম দেখো আমি পেঁয়াজুটা পুড়িয়ে ফেলছি। আর এদিকে তো আম্মু অনেক অনেক বকা দিয়েছে আমাকে।
আমি না পেঁয়াজু ভাজতে গেলে কাঁচা থেকে যায় নতুবা বেশি হয়ে যায়, এই জন্য আমি পেঁয়াজু ভাজা একদমই পারি না।
পেঁয়াজু হয়ে গেছে বারবিকিউ পেঁয়াজু।
বারবিকিউ পেঁয়াজু খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো। Thanks for watching, tata.